আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা জানেন যে আমরা বিভিন্ন দেশের ওয়ার্ক ভিসা নিয়ে কাজ করে থাকি এবং সেখানে আমরা যেগুলা একদম সম্পূর্ণভাবে সরকারি নিয়ম নীতি মেনে কাজ করা হয় সেগুলো করে থাকি। আমার সামনে একটি দুবাইয়ের একটি হচ্ছে যে খুব বড় একটি অর্ডারের ইয়ে আছে, যেটি হচ্ছে যে অলরেডি অ্যাটেস্টেশন করা হয়েছে এবং দুবাইয়ের সবচেয়ে বড় কোম্পানি এমিরেটস গ্রুপ সিকিউরিটি এবং ট্রান্সগার্ড গ্রুপের যে কার্ডগুলো আছে সেগুলো অ্যাট এ টাইম ছত্রিশশো কাজের জন্য হচ্ছে যে ডিমান্ড লেটার অ্যাটেস্টেশন করা হয়েছে এবং সেটার জন্য অনেকগুলো ক্যাটাগরি আছে, বিশটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে এবং সেগুলো অবশ্যই ইন্টারভিউর মাধ্যমে হবে, ডেলিগেট এসে ইন্টারভিউ নেবে এবং খুবই কম সময়ের ভিতরে এই লোকগুলো যাওয়া পসিবিলিটি আছে। এবং এবং পোস্টগুলি হচ্ছে যে technician, electrician, plumber, mason, shuttering carpenter, duct worker, steel fixer, pipe fitter, security guard, aircraft cleaner, aircraft loader, unloader, housekeeper, kitchen steward, waiter, warehouse worker, general cleaner male, general cleaner female, metro cleaner, helper এবং জেনারেল অ্যাসিস্ট্যান্ট। এই যে বিশটি ক্যাটাগরিতে আপনাদের হচ্ছে যে দুবাইয়ের যে কাজগুলি হবে এবং সেখানে দুবাইয়ের যে আমাদের বাংলাদেশ কনসুলার জেনারেল আছে সেখানে তার অফিস থেকে হচ্ছে যে পারমিশন অলরেডি কমপ্লিট করা হয়েছে। সুতরাং হচ্ছে যে খুবই কম সময়ের ভিতরে ইন্টারভিউ দেওয়ার পরে আপনারা হচ্ছে ভিসাগুলি পেয়ে যাবেন এবং সর্বোচ্চ দেড় মাসের ভিতরে হচ্ছে যে আপনাদের ফ্লাইট করানো সম্ভব। সুতরাং যারা হচ্ছে যে কম সময়ের ভিতরে দুবাইয়ে একদম বৈধভাবে গিয়ে কাজ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।